জানতে পারলাম রাত্র 8টা নাগাদ, 8:30টা নাগাদ কংগ্রেস ভবনে পোস্ট অফিস চৌমুহনীতে যে সোনিয়া গান্ধী আসছেন না, সোনিয়া গান্ধীর শরীর খারাপ হয়েছে, তাই ত্রিপুরা রাজ্যে উনি আসবেন না। নাগাল্যান্ডে এসে গেছেন আগের দিন, নির্বাচন ছিল, উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যে এসে গেছেন, আমাদের রাজ্যে আসতে পারবেন না। কারণ কি? দিল্লিতে 9 মাস বাদে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আবার সরকারে আসতে হবে সিপিআইএমকে সঙ্গে নিয়ে। মানিক সরকারকে ডিস্টার্ব করা চলবে না।
হাত চিহ্ন। আমি বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুদের বলবো, কোনো দিন তো আমরা হাত চিহ্ন ভোট দিইনি, এখন আমাদের বলছেন হাত চিহ্ন ভোট দিতে, দিতে হবে। কংগ্রেসে তো কোনোদিন কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেয়নি। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তো কিছু হলেও কংগ্রেসের বন্ধু আপনাদের ভোট দিয়েছে। তাহলে আপনারা কেন এই পরিস্থিতি, দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, আপনার স্বার্থে, জনগণের স্বার্থে আওয়াজ উঠেছে। আপনি যদি ওটা মানে ধরে বসে থাকে, না, না, কাস্তে হাতুড়ি তারকা ছাড়া কোথাও ভোট দেবো না, যাবোই না ভোট দিতে, ভুল করবে। তাহলে সুবিধা হবে কার? বিজেপির সুবিধা হবে।
রাজ্যে দুটো লোকসভার আসন সর্বভারতীয় স্তরে দিল্লির কাছে কোনো মাইনে রাখে না। কংগ্রেসের কাছে থাকা যে কথা, কমিউনিস্ট পার্টির কাছে থাকা একই কথা। কারণ সেই সময় থেকে দিল্লিতে কংগ্রেস এবং communist party, CPIM কাছাকাছি চলে এসেছিল, যার প্রতিবাদ করে পরবর্তী সময়ে আমরা দলত্যাগ করেছিলাম।
বিজেপি ঠকায়, বিজেপি ঠকবাজের দল।
যারা সিপিআইএমকে পরাজিত করার জন্য কংগ্রেস ত্যাগ করেছিলেন, বিজেপি দলে নাম লিখিয়েছিলেন, তৃণমূল দলে নাম লিখিয়েছিলেন, আজকে সেই সমস্ত নেতৃত্বরা বলছে, কমিউনিস্ট পার্টির মঞ্চে উঠে লাল পতাকা ফতফত করে উঠছে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য করেছিলেন।
দেশ আজকে রসাতলে যাচ্ছে, এক ব্যক্তির শাসন ব্যবস্থা কায়েম রয়েছে, গণতন্ত্রের বালাই নেই, সংবিধান আজকে মহাবিপদে। এই যে সারা রাজ্য জুড়ে যে একটা ভয়, একটা ভীতি, একটা সন্ত্রাসের পরিবেশ, থমথমে ভাব, মানুষ ব্যক্ত করতে পারে না, মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতে পারে না, স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারে না। এটাই হচ্ছে গণতন্ত্র স্তব্ধ করে দেওয়ার, সংবিধানের ক্ষমতাগুলো কেড়ে নেওয়ার প্রথম লক্ষ্য।
আপনারা ভাবুন, 2023 সালে যদি কংগ্রেস এবং কমিউনিস্ট এই রাজ্যে সরকার গঠন করতে পারত, যেভাবে তারা মানুষকে উস্কানিমূলক বক্তব্য রেখে জিতেন বাবু এবং কংগ্রেসের নেতৃত্বরা যেভাবে একই মালার তলায় চলে এসেছিলেন, একই ছাতার মধ্যে চলে এসেছিলেন, যদি এই রাজ্যে সরকার গঠিত হতো, আগরতলা শহর সহ সারা ত্রিপুরা রাজ্যে শ্মশানে পরিণত করতে পারত তারা।